আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আসছি খুলনা বয়রা বাজার কিছু সবজি, ফল ইত্যাদি কেনার জন্য। তো এখন জাস্ট আমি আছি খুলনা পাবলিক পাবলিক কলেজের অপোজিট সাইডে। আর রাতের ভিউটা একটু দেখুন কত সুন্দর। রাতের খুলনা শহর এক অন্য রকমের সৃষ্টি হয়, এক মনোরম পরিবেশের সৃষ্টি হয়। তো দেখতে থাকুন বন্ধুরা আমি কি কি বাজার করি। আর এই বাজারে প্রবেশ পথেই কিন্তু প্রথমে মাছ বিক্রি করে। তো এখানে বিভিন্ন প্রকারের মাছ এখানে বিক্রি হয়। এখানে সকাল, দুপুর, রাতে যে কোনো টাইমেই বিক্রি হয়। আর আজ কিন্তু আমার মাছ কেনার প্রয়োজন হবে না। দেন আমি সবজির দোকানে আসছি, এখান থেকে কিছু সবজি কিনছি, টমেটো, তারপরে সিম, দেন ফুলকপি, আরও কিছু সবজি কিনছি। দেন আমি ডিমের দোকানে চলে আসছি। এখানে কিন্তু বিভিন্ন প্রকারের ডিম, ডিমের হালি এখানে দেওয়াই আছে প্রাইস। তো আমি বান্ন টাকা যেটা সেটাই কিনছি। আর আমি পেঁয়াজ কিনতে চলে আসছি। তো এক কেজি পেঁয়াজ কিনছি। দেন আমি আসছি কলার দোকানে, কিছু কলা কিনছি। আর এখন চলে আসছি বেলের দোকানে, কদবেল। আসলে এটি মেয়েদের অনেক পছন্দ। তো এখানে কিন্তু খুলনাতে আসলে বেলের দামটা অনেক বেশি পরিমাণে। দুইটা বেল নিচে একশো টাকা। আর দেন আমরা চলে আসছি কিন্তু নার্সারিতে। দেখুন কত সুন্দর ফুল। এই ফুল গাছটা আসলে আনকমন, আর এটি আসলে সচরাচর দেখা যায় না, একটু অন্যরকম। এখানে যত ফুল গাছ আছে তার থেকে এটি ভিন্ন, এজন্য এটির দামও প্রাইসটা একটু বেশি। এটি আড়াই হাজার টাকা চাইছে। দেখুন না কত সুন্দর ফুলের কালারটি, আসলে অনেক সুন্দর। আর এখানে কিন্তু বিভিন্ন প্রকার গাঁদা ফুল আছে। তো যাই হোক, আমরা আজকে ফুল গাছ কিনবো না, আমি আজকে কিনবো কিনবো হচ্ছে বেগুনের চারা আর লাউয়ের চারা। তো অলরেডি বাসায় চলে আসছি। এই দেখুন বেল কিনছি, আর এদিকে বাজার আছে, ডিম আছে, এদিকে মালটা কিনছি। দেন আছে এপাশে পেঁয়াজ থেকে শুরু করে বিভিন্ন প্রকারের সবজি। তো আমি এখন মালটাটা কেটে দেখছি কেমন হয়। আর আসলে যাই হোক, আজকে রাতে হঠাৎ বেগুন ভর্তা খেতে ইচ্ছে হচ্ছে, এজন্য বেগুন ভর্তা করব। তো কার কার বেগুন ভর্তা পছন্দ জানাবেন। আমার তো খুবই প্রিয় একটি খাবার। এ দেখুন শুকনা মরিচ দিয়ে বেগুনটা ভর্তা করলে আসলে অনেক ভালো লাগে। দেন আমি শুকনা মরিচ দিয়ে ভর্তা করছি।